আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বাহসা ইসবাত ফাইলে বাইদ মাজহুলের সিগা আমরা আজ মুখস্থ করব। কিভাবে মুখস্থ করে আমরা জানব। কানা ফুআইলা, সে একজন পুরস্কৃত হয়েছিল। কানো ফুআইলা, তারা দুজন পুরস্কৃত হয়েছিল। কানো ফুআইলু, তারা সকল পুরস্কৃত হয়েছিল। তারপর কানো ফুআইলু, তারা সকল পুরস্কৃত হয়েছিল। তবে কানাত ফুআইলাত, সে একজন স্ত্রীকৃত হয়েছিল। কানাতা ফুআইলাতা, তারা দুজন স্ত্রীকৃত হয়েছিল। কন্যা ফুআইলনা, তারা সকল স্ত্রীকৃত হয়েছিল। আর কোনতা ফয়েলতা, তুমি একজন পুরস্কৃত হয়েছিলে। কোন তোমা ফয়েল তোমা, তোমরা দুজন পুরস্কৃত হয়েছিলে। কোনতু ফয়েলতু, তুমি তোমরা সকল পুরস্কৃত হয়েছিলে। কোনতি ফয়েলতি, তুমি একজন স্ত্রীকৃত হয়েছিলে। কোন তোমা ফয়েল তোমা, তোমরা দুজন স্ত্রীকৃত হয়েছিলে। কোনতুন্না ফয়েল তুন্না, তোমরা সকল স্ত্রীকৃত হয়েছিলে। আর কোনতু ফয়েলতু, আমি একজন পুরুষ ও স্ত্রীকৃত হয়েছিলাম। কন্যা ফইলনা, আমরা দুই বা দুইয়ের ততোধিক পুরুষ ও স্ত্রীকৃত হয়েছিলাম। এইভাবে আমরা মুখস্থ করব। কানো ফইলা, কানা ফইলা, কানো ফইলু, কানা কানাত ফইলাত, কানাতা ফইলাতা, কন্যা ফইলনা, কোনতা ফইলতা, কোনতুমা ফইলতুমা, কোনতুম ফইলতুম, কোনতি ফইলতি, কোনতুমা ফইলতুমা, কোনতুন্না ফইলতুন্না, কোনতু ফইলতু, কন্যা ফইলনা। আবার দেখি, কানা ফইলা, কানা ফইলা, কানো ফইলু, কানাত ফইলাত, কানাতা ফইলাতা, কন্যা ফইলনা, কোনতা ফইলতুমা, কোনতুম ফইলতুম, কোনতুমা ফইলতুমা, কোনতি ফইলতি, কোনতুমা ফইলতুমা, কোনতুন্না ফইলতুন্না, কোনতু ফইলতু, কন্যা ফইলনা। এইভাবে আমরা মুখস্থ করব।